যদি সকাল সকাল এক বাটি খেয়ে নেওয়া যায় তাহলে পরে সারা দিনের আর খিদে পাবে না, আর এক বাটিতেই সারা দিনের পুষ্টি কিন্তু সম্পূর্ণ হবে। এটা খেলে যেমন সুন্দর স্লিম থাকা যাবে, তেমনি যাদের সুগার, থাইরয়েড, কোলেস্টেরল আছে সেটাও কিন্তু কন্ট্রোল করতে পারবে। বাচ্চাদের জন্য এটা ভীষণ উপকারী। তা আমি এটা যেটা দেখাবো সেটা একটু চটপটি স্বাদে দেখাবো, যাতে সবার এটা পছন্দ হয়। চলো তাহলে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো আমি এখানে প্রথমেই কিছু নিয়ে নিলাম সবজি। একটা ছোট বিট একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এছাড়া নিয়ে নিয়েছি কড়াইশুঁটি আর অল্প একটু নিয়ে নিলাম গাজর। সবগুলোকে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এছাড়াও আরও অন্যান্য সবজিও এখানে অ্যাড করা যেতে পারে। ঘরে যে সবজি আছে সেই সবজি দিয়ে এটা করে নেওয়া যেতে পারে। তো আমি সবজিগুলোকে এরকম ডিপ কোনো সসপ্যানের মধ্যে নিয়ে নিলাম। এবারে নিয়ে নেব কিছুটা মুগ ডাল। এটা কাঁচা মুগ ডাল, ভাজা নয়। তো এটাকে দু থেকে তিনবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি মুগ ডাল দিচ্ছি। মুগ ডাল ছাড়াও মুসুর ডাল বা অড়হরের ডাল দিয়েও এটা করা যেতে পারে। তো এটাকে সেদ্ধ করে নিতে হবে। তো তার জন্য পরিমাণ মতো আগে জল নিয়ে নেব। তো এখানে আমি হাফ লিটারের মতো জল দিয়ে নিচ্ছি। তাতে নিয়ে নেব এই সময়টাতেই স্বাদ মতো নুন। নুনটা যে যেরকম খাও সেরকম নুন নিয়ে নিতে হবে। আর ঝালের জন্য দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। ঝালে যদি কারো প্রবলেম থাকে তাহলে সেটা স্কিপ করা যেতে পারে। এবার এটাকে আমি সেদ্ধ করতে বসিয়ে দেব। তো চাইলে পরে এটা প্রেশার কুকারেও কিন্তু সেদ্ধ করে নেওয়া যেতে পারে। তো আমি এখানে তিন থেকে চার মিনিট পরে একটুখানি দেখে নেব যে ডালটা কী অবস্থায় আছে। সবজিগুলো খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, ডালটা একটু সেদ্ধ হলেই আমাদের এটা হয়ে যাবে। তো আমরা দেখতেই পাচ্ছি ডালটাও কিন্তু বেশ একটু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, একটা ফাটা ফাটা ব্যাপার এসে গেছে। ডালটাও যখন সেদ্ধ করব না খুব বেশি গলে যাবে, এরকম সেদ্ধ কিন্তু করব না, তাহলে আবার টেস্টটাও নষ্ট হয়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি ডালটা ফাটা ফাটা মতো সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমরা আর সেদ্ধ করব না, এই অবস্থাতেই আমরা এটাকে নামিয়ে রেখে দেব। এদিকে নিয়ে নিলাম একটা এরকম কড়াই। তো কড়াটাকে গরম হলে পরে জাস্ট এক চামচের মতনই তেল নেব, এর থেকে বেশি তেল নেব না। তেলটা যে যে তেল খাও সেই তেলই এখানে নেওয়া যেতে পারে। তো তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন সেই সময়তে আমরা ফোড়ন দিতে থাকবো। তো একটা তেজপাতা দিয়ে নেব আর নিয়ে নেব হাফ চামচ জিরে, গোটা জিরে যে হয় সেটা নিয়ে নিয়েছি। এবার জিরে আর তেজপাতাটা যখন একটা সুন্দর গন্ধ বের হবে সেখান থেকে, তো আমরা তাতে নিয়ে নেব একটা পেঁয়াজ, সেটাকে একদম ঝিরিঝিরি করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে না খুব বেশি একদম ব্রাউন কালার করে ফ্রাই করব না, জাস্ট একটু নরম হবে সেই পর্যন্ত আমরা ফ্রাই করে নেব। এরপর এর মধ্যে নিয়ে নেব টমেটো। তো একটা টমেটো, ছোট সাইজের টমেটোকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়ে এটাকেও তাই একটু নরম হওয়া পর্যন্ত ফ্রাই করে নেব। এখানে চাইলে পরে টমেটো পিউরিও দেওয়া যেতে পারে। অনেক সময় আমরা ফ্রিজে রেখে দিই টমেটো পিউরি করে, সেটাও এখানে দেওয়া যেতে পারে, তাহলে একটু কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। এবার টমেটোটাও যখন ফ্রাই হয়ে যাবে তখন নিয়ে নিলাম আদা কুচি, হাফ ইঞ্চির মতো আদা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে চাইলে পরে আদা রসুনের পেস্টও দেওয়া যেতে পারে, তবে আমি আজকে রসুনটা ব্যবহার করছি না। আর এখানে চাইলে পরে না পেঁয়াজটাকেও স্কিপ করা যেতে পারে। এবারে নিয়ে নেব অল্প একটু হলুদ গুঁড়ো আর নিয়ে নেব ধনে গুঁড়ো, হাফ চামচের থেকে একটু বেশি নিয়ে নিলাম ধনে গুঁড়ো। এবার নিয়ে নেব একটা কাঁচা লঙ্কা, দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, মানে মশলার কাঁচা গন্ধটা যাতে না থাকে সেই পর্যন্ত আমরা এটাকে কষিয়ে নেব। তো মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য আমরা নিয়ে নিলাম একটু জল। জল দিয়ে দিলে কি হয়, মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া যায়। যেহেতু এখানে তেলের পরিমাণটা আমরা খুবই কম দিয়েছি। এবার নিয়ে নেব ওটস। এই ওটসটাকে আমি ঘরেই খোলাতে মানে খোলা কড়াইয়ে একটুখানি রোস্ট করে নিয়েছি। ওটস যখনই খাবো না আমরা তখনই একটু রোস্ট করে খাবো, তাহলে অনেক সময় অনেকেরই প্রবলেম থাকে যে হজম করতে বা অনেকের অম্বল হয়ে যায়, তো যদি রোস্ট করে আমরা খাই না তো সেখান থেকে অনেকটাই রেহাই পাওয়া যাবে। তো আমি এখানে এক বাটি পরিমাণ নিয়ে নিলাম ওটস। তো এটাকে আমরা যে মশলাটাকে কষিয়ে রেখেছিলাম সেই মশলার মধ্যে নিয়ে নেব। নিয়ে এটাকে একটু মশলার সাথে কিছুক্ষণ সময় ধরে একটু নেড়ে চেড়ে নেব। আচ্ছা, আমি এখানে ওটস আর ডালের রেশিওটাও বলে দিচ্ছি। যদি এক বাটি ওটস নিই তাহলে ওয়ান ফোর্থ বাটি নিতে হবে ডাল, সেটা যে কোনো ডালই নেওয়া যেতে পারে। তো আমি ওই রেশিওটাতেই এটা করছি। আর এখানে দুজনের পরিমাণ আমি খাবারটা বানাচ্ছি, তো সেই হিসাবে কম বেশি করে নিতে হবে। তো আমরা দেখতেই পাচ্ছি ওটসের কালারটা চেঞ্জ হয়ে গেছে, পুরো ঝরঝরে হয়ে গেছে। তো সেই পর্যন্তই আমরা এটাকে ফ্রাই করে নেব বা রোস্ট করে নেব। তো এবারে যে আমরা সবজি আর ডালটাকে সেদ্ধ করে রেখেছিলাম ঠিক এই সময়টাতেই আমরা ওটাকে অ্যাড করে দেব। দিয়ে এটাকে একবারে খুব ভালো করে নাড়তে থাকবো। আর এই সময় ওভেনের ফ্লেম কিন্তু একদম কম করে রাখতে হবে। ওটস তো সেই জন্য খুব সহজেই কিন্তু খুব তাড়াতাড়ি এটা ঘন বা ঠিক হয়ে যাবে। তো এইভাবেই কিছু খুন্তি বা হাতা যাই হোক না কেন তাই দিয়ে কন্টিনিউয়াসলি আমরা নাড়তে থাকবো। এটা ভীষণ তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো এই সময়টাতেই না স্বাদ মতো নুনটা দিয়ে নিতে হবে। নুন আগে আমরা কিছুটা পরিমাণ দিয়েছিলাম ডালের মধ্যে, তো সেটা বুঝেই কিন্তু নুনটা এই সময় অ্যাড করে নিতে হবে। তো আবারও নুনটাকে দিয়ে ভালো করে এভাবেই নাড়তে থাকবো। আর দেখতেই পাচ্ছি কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা ঘন হওয়া শুরু করে দিয়েছে। তো আরও একটু আমি একটু নেড়ে চেড়ে নেব, জাস্ট এক মিনিট টোটাল একটু নেড়ে চেড়ে নেব। তো এটা একদম পুরো ফুটতেও শুরু করে দিয়েছে। আর ওটসগুলো দেখতেই পাচ্ছি বেশ অনেকটাই নরম হয়ে গেছে, একদম গলে যাবে সেই পর্যন্ত কিন্তু ওটসটাকে আমরা রান্নাটা করব না, তাহলে স্বাদটা কিন্তু ভীষণ বাজে হয়ে যাবে। তো এই সময় আমরা ওভেনটাকে একদম অফ করে দেব। দিয়ে এবার চটপটি ভাব আনার জন্য এর মধ্যে নিয়ে নেব আমি এক চামচ চাট মশলা। আর চাট মশলা যদি না থাকে সেক্ষেত্রে লেবুর রস এখানে চিপে দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে একটু চটপটি ব্যাপারটা আসবে।
আর না হলে পরে আমচুর পাউডারও এর মধ্যে দেওয়া যেতে পারে। দিয়ে খুব ভালো করে একসাথে এটাকে মিশিয়ে নেব। আর এবার দেখতেই পাচ্ছি দেখতেও যেমন ভালো হয়েছে আর খেতেও কিন্তু এটা দুর্দান্ত হয়। এবং সবার শেষে এর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতাগুলোকে একদম ছোট ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ধনেপাতার ক্ষেত্রেও তাই, কারো যদি অসুবিধে থাকে তাহলে সেটা স্কিপ করা যেতে পারে। আর বাচ্চারা যদি খায় তো সেক্ষেত্রে এখানে একটু বাটার বা ঘি এক চামচ সেটাও দিয়ে দেওয়া যেতে পারে, তাহলে টেস্টটা আরও ভালো লাগবে। আর আমি আজকে বাটার ঘি কিছুই দিচ্ছি না, একদম নর্মাল এটাকে তৈরি করে নেব। এটা এবারে আমরা নামিয়ে নেব। এটাকে আমি একটা বাটিতে সার্ভ করছি। আর এইটা আমরা যখনই খাবো না তখনই গরম গরম খাবো, ঠান্ডা হয়ে গেলে কিন্তু সেই স্বাদটা আসবে না। ওটস তো অনেক সময় দলা দলা পেকে যায়, সেটা তখন ভালো লাগবে না। তো আমরা যখনই খাবো তখনই সেটা গরম গরম খাওয়ারই চেষ্টা করব। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। ওটস নিয়ে আমাদের অনেকেরই প্রবলেম থাকে, একঘেয়ে একরকমভাবে খেতে না ভালো লাগলে পরে মাঝে মাঝে এইভাবে ওটস বানিয়ে খেয়ে দেখতে পারো। এটা যেমন সকালে ব্রেকফাস্টের জন্যও ভালো লাগবে, রাতের ডিনারের জন্য ভীষণ ভালো একটা রেসিপি। আর চটপটি তো সেই জন্য এটা সবারই মোটামুটি পছন্দ হবে। তা আমি দু বাটি পরিমাণ করব বলেছিলাম, তো আমার দু বাটি পরিমাণ একদম রেডি হয়ে গেছে। তো বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় জানাতে পারো। যদি তোমাদের আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমি এরকমই হেলদি রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। ভালো থেকো, নমস্কার।